সম্মানিত আশেকি রসুল ও হোসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তেনাদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আর সারা বিশ্বের লোকে সবাই জানে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষকে হেদায়েত দেন, তিনি হচ্ছে একমাত্র হাদি বা হেদায়েতদাতা বা সৎ পথের পরিচালক। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মনে করেন যে আমি এই লোকটাকে সৎ পথে চালাবো, তাহলে সেই লোকটা কখনো গোমরাহিতে যাবে না। আর যদি বলে আমি এই লোকটাকে গোমরাহি পথে চালাবো, তাকে কেউ সৎ পথে চালাইতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে একমাত্র হাদি, অর্থাৎ হেদায়েতদাতা। এরপরেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মহাগ্রন্থ আল কোরআনে লিখছেন এক জায়গায়, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিম্মান খালাকনা উম্মাতু ইয়াদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। 9 পারা সূরা আরাফ, আয়াত নম্বর হচ্ছে 181। আল্লাহ বলেন, আমার সৃষ্টি জগতে এমন এক সম্প্রদায়ের লোক আছে, আমি তৈরি করে রেখেছি, যারা প্রত্যেকটা মানুষকে হেদায়েত দিবে, সৎ পথে পরিচালনা করবে, অসৎ পথে যেতে নিষেধ করবে এবং তারা ইনসাফ করবে, ন্যায় বিচার করবে। দেখুন, এই আয়াতটায় বলেছে উম্মাতি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে উম্মত বলেছেন। আর আমরা সবাই জানি উম্মত বলতে গেলে আমরা নবীর উম্মত হয়, আর আল্লাহর ক্ষেত্রে আল্লাহর বান্দা হয়। কিন্তু এখানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতে চাইছেন, ওয়া মিম্মান খলাকনা উম্মাতু, আল্লাহ, আমরা হচ্ছি আল্লাহর উম্মত। আমরা সবাই জানি যে নবীর উম্মত, কারণ আল্লাহ আর নবীকে এইটাই তো আমাদের বোধ শক্তি নাই, কিন্তু আল্লাহ তিনি ঠিকই বলেছেন। আর এই যে এক সম্প্রদায়ের লোক আছেন, তেনারা মানুষকে হেদায়েত দিবেন, সৎ পথে পরিচালনা করবেন, অসৎ পথে যেতে নিষেধ করবে। কিন্তু এরা কারা? এরা মৌলানা, এরা মুফতি, এরা হাজি গাজি? না, এরা নয়। কারণ এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেটা বলতে চেয়েছেন, এনারা হবেন আল্লাহ আল্লাহ ব্যক্তি, যেনারা আল্লাহর প্রকৃত বন্ধু। একজন হাফেজ, কারি, মৌলানা, মুফতি, এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না যে এরা আমার বন্ধু। কারণ যারা প্রকৃত আল্লাহর ওলি, শায়েখ মাশায়েখগণ, এনারা হচ্ছেন আল্লাহর প্রকৃত বন্ধু। কোরআন শরীফ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা সাবধান হয়ে যাও আমার অলিদের কাছ থেকে, আমার বন্ধুদের কাছ থেকে। ওলি শব্দের বাংলা অর্থ হচ্ছে বন্ধু। তাহলে এই বন্ধুরা কি করেন? এরাই ন্যায় বিচার করে, ইনসাফি করে এবং ওনারা যখন বায়াত গ্রহণ করান, সেই লোকরা কি করেন? তিনারা আল্লাহ অলিদের কাছে তিনারা বায়াত হন এবং তিনাদেরকে সৎ পথের আদেশ দেন, অসৎ পথে যেতে নিষেধ করে এবং মানুষকে হেদায়েতের পথ দেখান। এই সূরা আরাফে 181 নম্বর আয়াতে আল্লাহ এটাই বলতে চেয়েছেন। কিন্তু বর্তমান যারা আলেম, এরা কিন্তু এই ধরনের আয়াত কোনদিন জলসায়, মহফিলে, মিলাদ মহফিলে, ইসালে সওয়াবে তুলে ধরেন না। কারণ এর মধ্যে একটা রহস্য রয়েছে, এটা আসল ভেদটা প্রকাশ পেয়ে যাবে। যদি কোনো জেনারেল শিক্ষিত লোক থাকেন, তেনারা বলবেন, আচ্ছা বলুন তো, তাহলে এই লোকটা কারা, যে লোকটা আমাদের হেদায়েত দিবেন, সৎ পথে আদেশ করবেন, অসৎ পথে যেতে নিষেধ করবে, সে লোকটা কারা? এখানে যদি আলেম হতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আলেমের নাম বলতেন। কিন্তু এখানে আলেম কখনো আল্লাহর বন্ধু নয়, একটা হাফেজ কখনো আল্লাহর বন্ধু নয়, একটা মুফতি কখনো আল্লাহর বন্ধু নয়, কিন্তু একজন আল্লাহর ওলি, একজন শায়েখ পীর মশাইগণ, এনারা হচ্ছেন প্রকৃতপক্ষে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যারা আছেন, তেনারাই মানুষকে সৎ পথের আদেশ দেবে, অসৎ পথে যেতে নিষেধ করবে, মানুষকে হেদায়েত দিবেন, মানুষের যাতে গোমরাহি পথে না যায় সে ধরনের উপদেশ দিবেন। তারপর আর একটা আয়াত রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুজকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। 22 পারা সূরা আহজাব, আয়াত নম্বর 42। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ইমানদার বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ জিকির করো এবং অত্যাধিক জিকির করো, আর সকাল সন্ধ্যায় তসবিহ পাঠ করো। এই সূরা আহজাবের 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দেখুন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুজকুরুল্লাহ যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। তাহলে হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা আল্লাহর জিকির করো। কী হবে?
কাসিরান, কসরতের সঙ্গে। এই যে কসরত, এখানে আল্লাহ একটা জোর হুকুম চালিয়েছেন এখানে, কসরত, কসরতের সঙ্গে জিকির করতে বলেছেন। আর সকাল সন্ধ্যা দুবেলা তসবিহ পাঠ করতে বলেছে। আমাদের বর্তমান যেনারা ইমাম সাহেব আছেন, যেসব হুজুররা আছেন, এনারা কোনদিন এইসব আয়াত কোনদিন পাঠ করেন না বা বলেন না। কারণ এনারা কি বলেন যে তোমরা পাঞ্জেগানা নামাজ পড়ো, নামাজ পড়লে কি হবে? নামাজ পড়লে তোমাদের সমস্ত দোষ ত্রুটি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে সব মাফ করে দেবেন। মৃত্যুর পর পরকালে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এগুলো ভাবতে বড় অবাক লাগে। নামাজটাই বড় জিনিস নয়। নামাজ হাদিস শরীফে এসেছে, নামাজ শ্রেষ্ঠ ইবাদত, আফজালুল সালাত। কিন্তু আবার সেই হাদিসে এসেছে, আর সালাতু কালবি ওয়া হুয়া দাইমু সালাত আফজালুল মিনাস সলাতি ওয়াক্ত। কালবি নামাজ, দাইমি নামাজ ওয়াক্তিয়া নামাজ অপেক্ষা উত্তম, অতি উত্তম। শুধু উত্তম নয়, অতি উত্তম। সূরা আনকাবুত আয়াত নম্বর 45, এই আয়াতে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাদেরকে সমস্ত রকমের ফাহেশা, গর্হিত, নোংরামি কাজ থেকে দূরে রাখে। এরপরে কি বলছেন? ওই আয়াতের নিচে বলছেন যে আল্লাহ বলেন, আমার জিকির হচ্ছে অতি উত্তম। এই সূরা আনকাবুতে 45 নম্বর নিচে এইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার জিকির হচ্ছে অতি উত্তম। নামাজকে এই আয়াতেই ইন্না সলাতা তানহা, এটাকে অতি উত্তম বলেন নাই। নামাজকে উত্তম ইবাদত বলা হয়েছে হাদিস দ্বারা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোনো জায়গায় বলেন না যে নামাজ অতি উত্তম। এখানে নামাজ তোমাকে সমস্ত রকমের পাপ কাজ থেকে, নোংরা কাজ থেকে, খারাপ থেকে দূরে রাখবে। এবং নিচে লিখছেন যে নামাজ হচ্ছে, আল্লাহ জিকির হচ্ছে অতি উত্তম। আল্লাহ জিকরা, আল্লাহ জিকির হচ্ছে অতি মহান। তাহলে এখানে নামাজকে অতি মহান বলেন না, আল্লাহ জিকির হচ্ছে অতি মহান। কিন্তু আমাদের বর্তমান যেনারা মোল্লা যে আছেন, তেনারা জিকির করতে হবে, জিকির শিখতে হবে, এ কথা তেনারা বলেন না। কারণ জিকির করতে হলে জিকির শিখতে হবে, আর জিকির শিখতে হলে মৌলবীর কাছে গেলে হবে না। জিকির শিখতে গেলে একজন শায়েখ মাশায়েখ এবং আল্লাহওয়ালা বান্দার কাছে যেতে হবে, যেনারা পীর মুর্শিদ নামে পরিচিত, আল্লাহ অলি নামে জানেন যেনারা খ্যাত, তিনাদের কাছে না গেলে জিকির শিক্ষা লাভ করা হবে না। সুতরাং আল্লাহর নৈকট্য লাভ করতে হলে অত্যাধিক কসরতের সঙ্গে জিকির করতে হবে এবং সকাল ও সন্ধ্যায় দুবেলা তসবি তালিল পাঠ করতে হবে। কিন্তু বর্তমান আমাদের যারা ইমাম সাহেব আছেন, যেসব হুজুরা আছেন, তেনারাই জিকিরের কথা বলেন না, তসবি করার কথা বলেন না। কারণ কোরআনে যেটা এসেছে সবই ওয়াজিব, সবই ফরজ। কোরআন মানে ফরজ। তাহলে তসবি পড়া ফরজ, জিকির করা ফরজ, এসব মৌলবি শিখে না কিনা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইহা ফরজ বলা হয়েছে। কিন্তু জিকিরকে আল্লাহ কাসরাতের সঙ্গে জিকির করতে বলেছে এখানে। একটা এই কাসরাত শব্দটা একটা জুলুম শব্দ আসছে।